এক হাতে ইনজুরি হয়েছে, তাই রিস্ট ব্রেস লাগিয়ে আরেক হাতে নাজমুল শান্তর জন্য বল করছেন যে বোলার, তাকে চিনতে পেরেছেন? এবার একটু খেয়াল করে দেখুন, তিনি মোহাম্মদ মিঠুন। জাতীয় দলের বড় ভাই মিঠুন এদিন ছোট ভাই নাজমুল শান্তর জন্য এমনই একটা সেশন করেছেন। লম্বা সময় ধরে শান্তর জন্য নেট বোলার বলুন আর থ্রোয়ার বলুন, সেটার কাজ করে গেছেন। এর পেছনে অবশ্য দুইটা গল্প আছে। এর আগে নাজমুল শান্ত গ্রানাইট স্ল্যাবে ব্যাট করেছেন লম্বা সময় ধরে। এরপর যখন থ্রোডাউনে প্র্যাকটিস করতে এসেছিলেন তখন সেখানে কোনো থ্রোয়ার ছিলেন না, তাই তো একজন নেট বোলারকে সাথে নিয়ে কাজটা শুরু করে দিলেন। কিন্তু তিনি ঠিকঠাকভাবে সেটা পারছিলেন না। পরে যখন মিঠুন তার প্র্যাকটিস শেষ করে আসছিলেন তখন শান্ত তাকে ডাক দিলেন আর অনুরোধ করলেন তার জন্য এভাবে কয়েকটা বল করতে। অর্থাৎ সেই নেট বোলারের কাছ থেকে শান্ত সেভাবে এক্সপেক্টেড ডেলিভারিটা পাচ্ছিলেন না। এটা অবশ্য হতাশ হওয়ার মতো কোনো ব্যাপার নয়, কারণ তিনি বোলিংটাতেই এক্সপার্ট, থ্রোয়িংয়ে নয়। এবার মিঠুনের পালা। মিঠুনকে আগেই শান্ত দেখিয়ে দিচ্ছেন তিনি আসলে কোন শটটা খেলতে চাচ্ছেন, কোন ধরনের বল এক্সপেক্ট করছেন। মিঠুনের শুরুটা ওই নেট বোলারের মতোই হয়েছে যথারীতি, সেভাবে তিনিও পারছিলেন না। যদিও মিঠুন একে তো বোলার নন, তার উপর তিনি থ্রোয়িংয়ে এক্সপার্টও নন, তাই স্বাভাবিকভাবেই উইকেট কিপার এই ব্যাটারের ব্যাপারটা বুঝে উঠতে সময় লেগেছে এবং পরে তিনি অবশ্য সেটা ধরতে পেরেছেন এবং দারুণভাবে শান্তর জন্য সেই বলগুলোই করছেন। এবার যেন একেবারে লেটার মার্ক পাওয়ার মতো থ্রোয়িং, যেমনটা শান্ত নিজেই প্রত্যাশা করছিলেন কয়েক মিনিট ধরেই। খালি চোখে দেখে যেটা মনে হয়েছে শান্ত ব্যাট করতে চাচ্ছিলেন ব্যাকফুটে গিয়ে কিভাবে মিড উইকেট কিংবা মিড অনের উপর দিয়ে ডিপ মিড উইকেট কিংবা লং অনে ছক্কা মারা যায়, বড় শট খেলা যায়, স্কোরিং শট বের করা যায়। শুধু থ্রোয়ার নয়, একেবারেই কোচের ভূমিকাতেও দেখা গেছে মিঠুনকে। শান্তকে দেখিয়ে দিচ্ছিলেন, শান্ত তার কাছ থেকে খুঁটিনাটি জেনে নিচ্ছিলেন, ঠিকঠাকভাবে হচ্ছিল কিনা সেগুলো নিয়ে কথা হচ্ছিল, দূর থেকে দেখে যেটা মনে হয়েছে।
আর শান্তর।
ব্যাকফুটে গিয়ে স্লগ করা, এই ব্যাপারটাই শান্তকে সবচাইতে বেশি প্র্যাকটিস করতে দেখা যাচ্ছে সাম্প্রতিক সময় প্র্যাকটিসে। সাধারণত ক্রিকেটারদের যে শটে কিংবা যে জোনে দুর্বলতা বেশি থাকে সেটা নিয়ে তারা প্র্যাকটিসে কাজ করে থাকেন, শান্ত তাই। এটা নিয়ে মোহাম্মদ সালাউদ্দিনের সাথে কাজ করেছেন, ফিল সিমন্সের সাথে কাজ করেছেন, সোহেল ইসলামের সাথেও কাজ করছেন। এই শটে অভ্যস্ততা বাড়াতে রীতিমতো সিলেট থেকে এসে যেন প্র্যাকটিসে নেমে পড়লেন শান্ত। টি20 এশিয়া কাপের 25 সদস্যের প্রাথমিক স্কোয়াডের পর 16 সদস্যের যে স্কোয়াড দেওয়া হয়েছে, যারা যারা বাদ পড়েছেন তাদের সবাই ঢাকায় চলে এসেছেন এবং বিশ্রামেই আছেন। তবে শান্তর যেন কোনো বিশ্রাম নেই, একেবারে মাঠে নেমে পড়লেন, নিজের দুর্বলতাগুলো নিয়ে কাজ করা শুরু করলেন। বেশ ফুরফুরে মেজাজেই দেখা গিয়েছিল তাকে। একটা ব্যাপার জানিয়ে রাখা, শান্ত সবশেষ ইন্টারন্যাশনাল ম্যাচেও এই শটটা খেলতে গিয়ে আউট হয়েছেন, তাই তো সেই দুর্বলতাকে দূরে ঠেলতেই শান্তর এমন প্রস্তুতি, এমন ঘাম ঝরানো প্রস্তুতি, যে ব্যাপারটায় দেশি কোচ সোহেল ইসলামের সহযোগিতা পাচ্ছেন সবসময়। এর পাশাপাশি আজ যোগ হলেন মোহাম্মদ মিঠুনও। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।